বিয়েতে কন্যাদান নিষিদ্ধ, শ্রাদ্ধে পিণ্ডদান নয়, হিন্দুত্বে থেকেও পৃথক মতুয়া আচার সংহিতা, ঘোষণা শান্তনুর। পরিচয় প্রতিষ্ঠা করতে আইনি লড়াইয়ের পথে মতুয়া সমাজ, সে লড়াইয়ের কথা ঘোষণা করে দিলেন মতুয়া সংঘাধিপতি তথা ভারত সরকারের মন্ত্রী শান্তনু ঠাকুর নিজেই। রবিবার সারা দেশ থেকে মতুয়া সমাজের নেতাদের ডেকে পাঠিয়ে বিধাননগরে চিন্তন শিবির করলেন শান্তনু। অল ইন্ডিয়া মতুয়ার মহাসংঘের তত্ত্বাবধানে নতুন আচার সংহিতা রচনার কথা ঘোষণা করে দিলেন, যেখানে কন্যাদান থেকে পিণ্ডদানের মতো হিন্দু ধর্মের প্রচলিত অনেক আচারের বাইরে থাকার রীতিকে সুসংঘবদ্ধ করা হবে। মতুয়াদের নিজস্ব আচার বা রীতিতে অন্য কারো হস্তক্ষেপ রুখতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথাও জানালেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরের ঘোষণা, মতুয়া সম্প্রদায়ের জন্য পৃথক আচার সংহিতা এবং তার আইনি মান্যতার জন্য প্রস্তুতি শুরু হচ্ছে। শান্তনু ঠাকুর বলেন, আমরা মতুয়া সমাজের সমস্ত রীতিনীতি ও আচারকে সমন্বিত করে সংবিধান রচনা করব। মতুয়া মহাসংঘের পদাধিকারীরা এবং গোসাইরা মিলে নিজেদের মধ্যে আলোচনা করে সেই সংবিধান তৈরি করবেন। ঠাকুর বাড়ি সেই সংবিধানকেই মান্যতা দেবে এবং তারপরে আমরা সুপ্রিম কোর্টে যাব। আমাদের রীতিনীতি আমাদের পালন করতে কেউ যেন বাধা না দেয়, সেই আর্জি আমরা সুপ্রিম কোর্টের কাছে রাখব, না হলে এই বাধা দান বন্ধ হবে না।